না। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। একটা গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোলটা হয়েছে কি জানো তো, যে তোমার গতকাল কই বৃষ্টি হচ্ছিল না, তোমাদের দাদাভাই ফ্রিজ অফ করে রেখেছিল। আমি বলেছিলাম যে ফ্রিজটা অফ করে রাখো, বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই ফ্রিজ আর চালানো হয়নি। ফ্রিজের মধ্যে ছিল মাছ, আমার খেয়ালই নেই। এখন বের করে দেখি মাছগুলো একটু কেমন কেমন হয়ে গেছে, এত টাটকা মাছ, আসলে সারা রাত্রি ফ্রিজ অফ ছিল। এখন আমি মাছ বের করতে গিয়ে দেখি যে মানে মাছগুলো না কেমন হয়ে গেছে। একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম। আসলে তোমাদের দাদা ভাইয়েরও মনে নেই, চোদ্দো বার কারেন্ট যাচ্ছে আসছে, এই তাল হচ্ছে, তা কি করে কি মনে থাকবে বলো তো? দুজনের কারোরই মনে ছিল না, এই হচ্ছে ব্যাপার, বুঝলা? কি আর করা যাবে। ঠান্ডা ছিল ভেতরে, তবু ফ্রিজটা চালানো থাকলে যে ইটা আর কি একদম টাটকা থাকে মাছটা। এটা ড্রেনে পড়েছে সকালবেলা, মুছাই টুছাই দিলাম, একটা নারকেলের পাতা পড়েছে আর ওরা জল খাচ্ছিল, লাফ দিয়ে ড্রেনের মধ্যে পড়েছে। সেই গা হাত পা কি অবস্থা, ধুয়ে মুছিয়ে টুচিয়ে দিয়েছে। এই যে এই যে কেলটুদা কেলটুদা, যা ফাটবে না, নাহলে চোখ মুখ কানা হয়ে যাবে পুরো। বন্ধুরা এখন কটা বাজে জানো? সাড়ে বারোটা বাজে। রান্না বান্না সেরে নিয়ে তারপরে মেয়ে চলে গেল, ছোটো মেয়েও খেয়েছে, গতকালকের বিরিয়ানি ছিল, ও খাওয়া দাওয়ার পর ঘর ফাঁকা হয়েছে। আমি বলছি তাহলে এই ফাঁকে একটুখানি রিলস করে নি, বুঝলা? এখন কাজকর্ম আছে, ওগুলো করবো। আর আকাশে কালকের মতন গুরুম গুরুম করে মেঘ ডাকছে। চলো এটা চেঞ্জ করে নি। কি করবো, এখান দিয়ে মানে পাঁচ মিনিট লাগে বাপের বাড়ি, তাই যাই না, তা তো রিলস করতে কোথায় আর যাবো, ওই ঘরে বসে বসেই করতে হয়। চলো আমি এগুলো চেঞ্জ করে নিই, নাইটি পরে তারপরে সংসারে যে কাজকর্মগুলো আছে সেগুলো সারি, ঠিক আছে? চলো সকাল দিয়ে তোমাদের আজকে আমি রান্নাই দেখাইনি কি রান্না করেছি। এই দেখো ভেন্ডি ভাজা, ঠিক আছে, এই হচ্ছে ভেন্ডি ভাজা, যে বেশি কিছু করি না, দু পদের। আর এই হচ্ছে আর ট্যাংরা মাছ কষা কষা, বুঝলা? চলো সুন্দর করে ধনে পাতা টাতা দিয়ে মাখা মাখা করে করেছি, হয়ে গেছে রান্না বান্না।
সংসারের কাজগুলো এবার সারি। গতকালকে জামা কাপড় একটাও তো শুকাতে পারিনি, মানে যেগুলো সকালের ছিল সেগুলো শুকিয়ে গেছিলো, কিন্তু বেলায় যেগুলো ধুয়ে দেখলে পাঁচিলে দিয়ে এসেছিলাম ওইগুলো না একটা শুকাতে পারিনি। বাবা খালি পেয়ে এসেছি, পায়ে কি লাগছে। চলো একটা একটা করে স্ট্যান্ডটা নিয়ে আসলে ভালো হতো, জানো তো। ভিজে জামা কাপড় না রেখে দিলে কি বিচ্ছিরি গন্ধ বেরোয়। কালকে আমার ভুল হয়েছে, দড়িতে যদি মেলে দিয়ে দিতাম। বৃষ্টি যাচ্ছে, বৃষ্টির জ্বালা চোদ্দ বার যায় কারেন্ট, মাথায় কাজ করে না। হাওয়া দিচ্ছে কি সুন্দর, কি বলবো, মন জুড়িয়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে। দেখো দেখো কি করে, ওই দেখো গাছপালা দেখো কি সুন্দর, দেখছো? কতটা বেলা হয়ে গেছে। মেয়েকে বললাম কি স্নান করে নে, বসে বসে সিরিয়াল দেখছে ঘরে, সিরিয়াল না কার্টুন দেখছে যেন। বললাম অনেক বেলা হয়ে গেছে স্নান কর। আমার কম বেশি সব কাজ হয়ে গেছে, বাসন ধুয়ে কল করাটা এখন ভালো করে ধুয়ে স্নান করবো, করে ঠাকুর দেবো। আজকে বৃষ্টিটা হয়নি কিন্তু মেঘলা ওয়েদার আছে, কি হাওয়া দিচ্ছে।
চলো বন্ধুরা, বাসনটা ঝটপট করে মেজে তারপর স্নান করি, নইলে সেদিনের মতন আবার বৃষ্টিতে ভিজতে হবে। স্নানটা করেছি, বাসন কোসন ধুয়ে, আর দেখো বাইরের অবস্থা কি, খুব কালো হয়ে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি আবার জোরদার নামবে, বুঝলা? ঠাকুরের বাসনটা ধুয়ে ঝপাঝপ পুজো দিয়ে নি। আমাদের নারকেল গাছ, আম গাছে কত আম হয়েছে ওই দেখো, সব খেয়ে নিয়েছে পেরে পেরে, নেমে গেছে। চল, জামা কাপড়গুলো কি তাড়াতাড়ি তুলেছি, কারেন্ট এখনো যায়নি, আবার ফ্রিজ অফ করতে হবে, টিভির লাইন অফ করতে হবে, সারাদিন এই করি গো। এই যে বন্ধুরা, খাবার বেড়ে নিলাম, ভেন্ডি ভাজা, ভাত আর মাছের ঝোল নেবো। খাওয়া দাওয়া করি। দাদাভাইকে ফোন করলাম তোমাদের, তো বলছে আমার একটু দেরি হবে, তুমি খাওয়া দাওয়া করে নাও। তো আমি ভাত বেড়ে নিয়েছি, মেয়েকে বললাম, মেয়ে বললো মা আমি একটু পরে খাবো, আসলে ওই আম মাখার কী কী খেয়েছে ওর জন্য। এবার দেখো বেলা হয়ে গেছে, ওদের জন্য ওর জন্য তো বসে থাকলে আমার হবে না, দাদাভাই কখন আসবে তার ঠিক নেই। তা আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু শুয়ে আবার তো দোকান খুলতে হবে, ঠিক আছে? চলো, বৃষ্টিটা একটু কমেছে, খাওয়া দাওয়া করি। হ্যাঁ, চা বানিয়েছি তোমাদের দাদাভাইয়ের, আমি চা খাবো। এখন কটা বাজে জানো? শুভ সন্ধ্যা আর বলবো না, শুভ মানে সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ। তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে আমি তখন একটু চা খেয়েছিলাম, নেশা নেশা লাগছিল যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। তারপরে এখন কটা বাজে? সাড়ে সাতটা বাজে। এখন আবার একটু চা বানালাম তোমাদের দাদাভাই, তখন দুধ চা করেছিলাম, এখন লিকার চাই যে দুজনে খাবো না। আমারটায় আমার চায়ে চিনি বেশি, তাড়াতাড়ি অক্কায় যাবো তাই জন্য, তাই না? আর তোমাদের দাদাভাই চিনি কম খায়। বিস্কুট খাওয়া কিন্তু আমি বিস্কুট নিয়ে এসেছি, দুটো খেলেও খাবা। আমার এইটা, আমারটায় চিনি বেশি দেওয়া। চা খেয়ে জল দিচ্ছি, চা খেয়ে রান্না বসাবো, আলু সিদ্ধ ভাত। মেয়ে দোকানের মাল নিয়ে এসছে, এখানে যা যা আছে সব এখন আমি গুছাবো। অনেক কিছু আছে বুঝলা, সব গুছিয়ে গাছিয়ে রাখবো। শুকনো লঙ্কা, বিস্কুট, ম্যাগি, দুধ, প্যাড, মোমবাতি, জিরে, তেল, বিড়ি, আরও কি কি আছে সব গুছাবো বুঝলা। গুছিয়ে তারপর রান্নাটা বসাবো। দোকানে এসছে একজন আটা নিতে, আটাটা দিই বুঝ।
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, স্পেশাল স্পেশাল রান্না। এখন কটা বাজে আমি আয়না দিয়ে দেখতে পাচ্ছি, মানে উল্টো দেখাচ্ছে আয়না, দশটা দশ, বুঝলা? আর আমার মিনি বাচ্চাদের এখানে আটকে রেখে দিয়েছি, এই যে এখন আমরা খাবো। চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? চলো খাওয়া দাওয়ার পরে তারপরে একটু ব্রাশ করবো, ব্রাশ করে আর কোনো কাজকর্ম নেই, ঘুমিয়ে পড়বো। ওদেরকে খেতে দিইনি, একটু আগে দুধ দিয়েছি, দুধ খেয়েছে, ওর জন্য ভাত দিইনি, আমরা খেয়ে নিই তারপর ওদের ভাত মেখে দেবো, বুঝলাম? তো যাই হোক বন্ধুরা, চলো সারাদিন কি করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মতন সবাইকে টাটা। চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না বান্না করছি। দেখো আলু সিদ্ধ মাখা, আলু ভাজা, তোমাদের দাদা ভাইয়ের এটা, বুঝলা? আর এটা ছোটো মেয়ের আলু সিদ্ধ দিয়েই ও খাবে। আর এটা বড় মেয়ের ভেন্ডি ভাজা, আলু সিদ্ধ আর মাছের ঝোলও আছে, ও খাবে, আমি শুধু আলু সিদ্ধ দিয়ে খাবো, ঠিক আছে? চলো তিনজনের ভাত বাড়া হয়ে গেছে, আমারটা লাস্টে পারবো। টাটা সবাইকে, খাওয়া দাওয়া করবো, ঘুমায়া পড়বো, আবার সকালে তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, খাওয়া দেখেই তোমাদের সাথে শেয়ার মানে ভিডিওটা শেষ করলাম। চলো।